নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বর্তমানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ তাদের শনির সঞ্চার ঠিক কেমন প্রভাব দিতে পারে সেই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করব। এবং অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন শনি বর্তমানে বক্রগতিতে থাকলেও পনেরোই নভেম্বর থেকে শনির কিন্তু margi gati শুরু হচ্ছে এবং এই মার্গী গতির শনি তার ইম্প্যাক্ট কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে আসবে। কারণ কার্যত আমরা লক্ষ্য করতে পারি বৃশ্চিকের কর্মভাব, বৃশ্চিকের স্বাস্থ্য, বৃশ্চিকের মেন্টাল হেলথ, ইভেন বৃশ্চিকের চাকরি জীবন, তাদের রোগ ব্যাধি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও শনির প্রভাব রয়েছে। ইভেন এডুকেশনের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে প্রভাব আমরা লক্ষ্য করতে পারি। বাড়ি তৈরি করার ক্ষেত্রে, বাড়ি বিষয়ক বিষয়ের ক্ষেত্রে, ইভেন গৃহজ নানান সমস্যার ক্ষেত্রেও শনির প্রভাব কিন্তু বৃশ্চিকের উল্লেখযোগ্য। এখন যে প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা আমরা মূলত করছি সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সঞ্চার, শনির যে সঞ্চারটি হতে চলেছে, যেটি পনেরোই নভেম্বর থেকে কার্যকরী হবে, সেটি আপনাকে কতটা প্রভাব বিস্তার করতে পারে। মূলত মনে করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সঞ্চার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতাই প্রদান করবে। যদিও এই মুহূর্তে বৃশ্চিকের বিভিন্ন রকম প্রবলেম রয়েছে এবং তার মধ্যে অন্যতম প্রবলেম হলো এডুকেশনাল বিভিন্ন রকম বাধা। এবং এডুকেশনাল বাধা যেমন আমরা পেয়েছি, আমরা লক্ষ্য করেছি কিন্তু আপনাদের পরিবার পরিজনকে কেন্দ্র করেও বিভিন্ন রকমের জটিলতা বারংবার তৈরি হয়েছে। এটা প্র্যাকটিক্যাল। বৃশ্চিকের বহু জাতক জাতিকারা বর্তমানে কিন্তু নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন। শুধুমাত্র যদি কারণ আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি কিন্তু আপনাকে খুব স্পষ্টভাবে বলবো সেই কারণটি হলো পারিবারিক বিভিন্ন জটিলতা, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কহীনতা, নানা রকমের অশান্তি, একে অপরকে ছোট করার একটা টেন্ডেন্সি, একে অপরকে বদনাম করার একটা টেন্ডেন্সি, এগুলো কিন্তু বৃশ্চিককে প্রচুর পরিমাণে ভাবাচ্ছে, প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে। আমি মনে করি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই যন্ত্রণাময় সময় সুযোগ অনেকটাই কিন্তু পজিটিভ দিকে যেতে পারে, অনেকটাই কিন্তু দেখা যেতে পারে এই সময় সুযোগের ক্ষেত্রে পজিটিভিটি বা ধনাত্মকতার জায়গা তৈরি হবে। আলটিমেটলি একটা বিষয় মাথায় রাখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কিন্তু পারিবারিক জীবনে কিছুটা শান্তি ফিরে পাবেন। যদিও এখানে কিছু শব্দটি ব্যবহার করতে বাধ্য হলাম, এটা নয় যে সম্পূর্ণ পারিবারিক সমস্যা মিটে যাবে, তবে এখন যে সিচুয়েশন আছে তার থেকে বেটার সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারি, তার থেকে ভালো সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারি। এবং এটুকু আপনাকে আমি কথা দিচ্ছি, এটুকু অন্তত অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি, কারেন্ট সিচুয়েশনে বৃশ্চিকের যে ধরনের মেন্টাল ডিলেমা, মেন্টাল প্রেশার, এই সমস্ত বিষয়বস্তু আছে, সেটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, শনির সঞ্চার গুরুত্বপূর্ণ, শনির margi gati অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে মার্গী গতিতেও কুম্ভ রাশিতে শনির কিন্তু দুটি অবস্থান থাকে। প্রথম অবস্থান, শনি থাকবেন রাহুর নক্ষত্র শতভিষাতে, কবে পর্যন্ত? ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তৎপশ্চাৎ আমরা দেখতে পারব শনির নক্ষত্র পরিবর্তন হবে এবং শনি কিন্তু প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে রাজযোগ তৈরি করেছেন, যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কেন্দ্র এবং কোণের একটা সঙ্গতি বিধান করে শুভ অবস্থায় রয়েছে। সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো প্রাথমিক অবস্থাতেও যেমন রাহু তিনি বৃহস্পতির হাউসে এবং বৃহস্পতিকেই রিপ্রেজেন্ট করছে, একই রকমভাবে বৃহস্পতির নক্ষত্রেও শনির অবস্থানে মূলত আমরা শনির ফলাফলের থেকেও বৃহস্পতির ফলাফলটা বেশি পেতে চলেছে। এক্ষেত্রে এটা বলা যেতে পারে এই ট্রানজিট কোনোভাবেই আপনাদের জন্য একেবারে ঋণাত্মক নয়। আমরা ইভেন ফাইন্যান্সের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব দেখব। বিশেষ করে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কিছু স্টেবিলিটি আসবে। তবে একথা একেবারেই ভাবনা চিন্তার বাইরে রাখতে হবে যে ফাটকায় প্রচুর ডেভেলপমেন্ট আপনার হয়ে যাবে, এরকম হবে না। ফাটকা, লটারি এই বিষয়গুলোতে অর্থ ইনভেস্ট করা আপনার জন্য শুভ হবে না। ইভেন আমরা বিগত দিনে দেখেছি শেয়ার মার্কেটে প্রচুর লস আসতে, মাঝে এতটাই গেন হচ্ছিল, আপনি এত বেশি প্রভাবিত হয়েছিলেন, এত বেশি ইনভেস্ট করে ফেলেছেন, এখন আপনাকেও ভাবতে হচ্ছে যে আপকামিং টাইমে কি করব, আর কি শেয়ার মার্কেট করা ভালো হবে, বা যে অর্থটা আপনার অলরেডি দণ্ড হয়ে গিয়েছে সেই অর্থ কি পুনরায় চেষ্টা করবেন যে যাতে রেজিস্টার করা যেতে পারে। আমি মনে করি এই বিষয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমরা আরও বেশ কিছু বিষয়ে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, তবে মানসিক চাপ অনেকটাই কমতে পারে বলে বিশ্বাস করছি।
ডেভেলপমেন্ট দেখতে পারবো আপনাদের পারিবারিক জীবনে। ইভেন অনেকেই দেখবেন তারা প্রপার্টির কাজ শুরু করেছিলেন, অনেকে বাড়ি, অনেকে কোনো একটা হয়তো নিজের পছন্দের একটা শোরুম বা দোকান করার চেষ্টা করেছিলেন, অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনি একটা স্থাবর স্থাপনা করার চেষ্টা করেছিলেন এবং সেটি কিন্তু হোল্ড হয়ে আছে। কোনো কারণবশত যে স্থাবর আপনি রচনা করার চেষ্টা করেছিলেন সেখানে জটিলতা এসেছে এবং নানা রকমের মেন্টাল প্রেশার সেই ক্ষেত্র থেকে আপনারা কিন্তু পেয়েছেন। আমি মনে করি ধীরে ধীরে এই ধরনের বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়, ধীরে ধীরে এই ধরনের বিষয়ে অনেকটাই পজিটিভিটি আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং সেটি নিয়ে কোনো রকমের ডাউট, কোনো রকমের সন্দেহ অন্তত আমার নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বেদ, সাহিত্য, সংহিতা, বিভিন্ন রকমের পৌরাণিক বিষয়বস্তুর সাথে যুক্ত, জড়িত, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকবে। কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্লো মুভমেন্ট কাজ করবে, যেমন কর্ম পরিবর্তনের যোগ থাকছে, যেমন আমরা দেখতে পারবো আপনার কর্মজীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ থাকবে। ইদানিংকালে যাদের কাজের জায়গাটা বেশ খারাপ এবং নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাও আমরা লক্ষ্য করতে পারবো। এটুকু আমি আপনাদের বার্তা দিতে পারি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যে তাদের সিচুয়েশনের কিছুটা পরিবর্তন, কিছুটা সংশোধনের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মাথায় রাখতে হবে এডুকেশনাল বিষয়ে উন্নতির যোগ রয়েছে, উন্নতির যোগ থাকবে। ইদানিংকালে আপনারা দেখেওছেন যে ভাইবস আপনার গত এক দেড় বছর এডুকেশনাল সেক্টরে ছিল, সেই নেগেটিভ ভাইবস কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে গেছে। আজকে দাঁড়িয়ে আপনার এডুকেশনের জায়গা কিন্তু পূর্বের তুলনায় অনেকটা বেটার এবং আমি বিশ্বাস করি আপনার এডুকেশনাল জায়গায় আরও ডেভেলপমেন্ট আমরা পাবো। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে আপনার অনেক বিষয়েই যথেষ্ট উন্নতি সংঘটিত হচ্ছে, অনেক বিষয়েই অনেকটা পরিবর্তনের সংযোগও আমরা লক্ষ্য করতে পারব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা আমি আপনাদের শেয়ার করি, সেটি হলো ঘরোয়া বিপদ বা ঘরোয়া বিসংবাদকে কেন্দ্র করে অনেকেই ল লিটিগেশনে জড়িয়েছেন এবং আমি বিগত দিনেও আপনাদের বলেছি, যারা নিজে থেকে ল লিটিগেশনে গিয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো প্রবলেম ইমিডিয়েট বেসিসে সলিউশন না হলেও যাদের ক্ষেত্রে ল লিটিগেশনে জড়ানো অপরের কারণে, অর্থাৎ আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ, আপনার পরিবারের কোনো সদস্য, তিনি হয়তো চেষ্টা করেছেন যাতে আপনি সমস্যায় পড়েন, এই ধরনের সিনারিওগুলো যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা প্রভূত পরিমাণে থাকছে এবং এই বিষয় নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। আমরা এই বিষয় নিয়ে কিন্তু প্রেডিক্ট করতে পারি যে আপনাদের ল লিটিগেশনের সমস্যা থেকে বেরিয়ে আসার সংযোগ থাকবে, ধীরে ধীরে আরও পজিটিভিটি আপনারা লাভ করতে পারবেন এবং লক্ষ্য করা যাবে এডুকেশনাল থেকে শুরু করে অন্যান্য নানা বিষয়ে দক্ষতার বহিঃপ্রকাশ ঘটাতে আপনারা কিন্তু সমর্থ হবেন। ডে বাই ডে আমরা এই বিষয়ে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি এবং এটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। প্রশ্ন হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক আলোচনা। দেখুন, প্রথম নক্ষত্র বিশাখা। বিশাখার সিনারিও বলতে প্রথম দিকের সময়টা ভালো, আমরা ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত টাইম বা সময় একটু বেশি ভালো দেখতে পারবো। পারিবারিক জীবনে উন্নতি, সাংসারিক জীবনে উন্নতি, নানা রকমের মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসার অপরচুনিটিস, কর্মভাগ্য ভালো হওয়া বিশাখার ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সংঘটিত হবে। সেখানে যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, দাম্পত্য জীবন নিয়ে স্যাটিসফ্যাকশনের জায়গাও লক্ষ্য করা যাবে। যারা সঙ্গীত, গান, ক্রিয়েটিভিটিকে একটু বেশি ভালোবাসেন, একটু বেশি এই সমস্ত বিষয়ের সাথে অ্যাটাচ থাকতে চান, যারা সোশ্যাল কাজ করতে চান, সোশ্যালের সাথে থাকতে চান, তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটা রয়েছে। তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে আমরা ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে একটু স্বাস্থ্যজনিত বিষয়ে সচেতন থাকব। বিশেষ করে হাড়ের ব্যথা, যন্ত্রণা, বিভিন্ন রকম পেনের যাদের সমস্যা রয়েছে, ক্রনিক প্রবলেম যাদের বিগত দিনে ছিল, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও আমরা বিশেষ সচেতন থাকার চেষ্টা করব। শাস্ত্র, সাহিত্য এই সমস্ত বিষয়ে যারা চর্চা করেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো যথেষ্ট পরিমাণে এবং সিগনিফিকেন্টলি এটা বলা যেতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বিশাখা, আমরা উন্নতি অনেক বিষয়েই দেখতে পারবো এবং যে বিষয়গুলো আপনাদের বললাম তাতে উন্নতির সম্ভাবনাটা বেশি থাকবে। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি নক্ষত্র? অনুরাধা। অনুরাধারও ডেভেলপমেন্ট রয়েছে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন সংক্রান্ত বিষয়ে যথেষ্ট পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। অনুরাধা নক্ষত্রের মিত্র ফিরে আসতে পারে, সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে, হারানো সম্পর্ক, নষ্ট হওয়া সম্পর্ক, এই ধরনের সম্পর্কগুলো থেকে ভালো প্রভাব আসবে অনুরাধার। বিদ্যাক্ষেত্রে অনুরাধার কিছুটা শুভ, পারিবারিক জীবনের সম্পর্কগুলো থেকে কিছুটা ইমপ্রুভমেন্টের আশা রাখছি। বেশ কিছু ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উন্নতি হবে, মানসিক চাপ অনেক ক্ষেত্রে কমে যাবে বলে মনে করা যায়। অনুরাধার বেসিক্যালি দুটো সময়ই ভালো। প্রথমত আমরা দেখতে পারবো আপনাদের ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত কিছুটা ভালো, ছাব্বিশে ডিসেম্বরের পরে আরও ভালো, অর্থাৎ আরও বেশি ডেভেলপমেন্ট অনুরাধার হবে। নক্ষত্র জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখুন প্রাথমিক অবস্থায় টাইমটা একটু ডিস্টার্ব। জ্যেষ্ঠার ক্ষেত্রে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত শত্রু সমস্যা, সন্তান প্রাপ্তিতে বাধা, নানা রকমের মানসিক চাপ, এগুলো আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। তবে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে ছাব্বিশে ডিসেম্বরের পর দু হাজার চব্বিশের একটু বেশি পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারবো, যেখানে আপনাদের অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার জায়গা, বন্ধুভাগ্য ভালো হওয়া, চিটেড হয়েছেন, ঠকিয়েছে কেউ, সেই জায়গা থেকেও একটা বেটার ফলাফল আসার মতো অবকাশ, এটা কিন্তু লক্ষ্য করা যায়। মানসিক প্রশান্তি লাভের সংযোগ রয়েছে, এডুকেশনাল ডেভেলপমেন্ট রয়েছে, দূর প্রদেশে দূর বিদেশে যারা আছেন শুভ সময়। দেখুন, আজকে আমরা শনির সঞ্চার নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন এবং আমি আশা রাখবো আগামী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। কমেন্টে আপনার মতামত জানাবেন আর আমাকে ফেসবুকে ফলো করতে একদমই ভুলবেন না। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।